খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
জিনিস কি করে যে হাইকোর্টের জজ হয়েছিল বাবা আমার জানা নেই। যারা করেছিলেন তাদেরকে আমি প্রণাম জানাই। আপনারা যারা ওকে জজ করেছিলেন আপনাদের পায়ে দুটো পায়ে ভাই প্রণাম আপনাদের। আপনারা ভীষণ ভালো মানুষ, আপনারা এরকম একটা থার্ড গ্রেডের মানুষকে আপনারা জজ করেছেন, প্রণাম আপনাদের।
উনি তো
ক্ষমতালোভী একজন সাংসদ যারা ওকে বিচারক বানিয়েছিল তাদের প্রণাম। বাবুল সুপ্রিয়র সঙ্গে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বচসা প্রসঙ্গে বলতে গিয়ে অভিজিৎ সম্পর্কে বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। আজ রিষড়া মেলার উদ্বোধনে এসে শ্রীরামপুর সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেন, বাবুল সুপ্রিয়কে যাতা ভাষায় গালাগাল দিয়েছেন উনি। একটা থার্ড গ্রেডেড লোক কি করে হাইকোর্টের জজ হয়েছিল জানি না।
শোনো, কালকে যে ঘটনা ঘটিয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় সাংসদ হিসেবে, লজ্জার ঘটনা। উনি গাড়িতে হুটার বাজিয়ে যাচ্ছিলেন, গাড়িতে হুটার বাজানোর পারমিশন কারো থাকে না।
নিচে নামাও।
গাড়ির হুটার বাজাবে শুধু পুলিশের গাড়ি আর হচ্ছে অ্যাম্বুলেন্স, এর বাইরে কেউ হুটার বাজাতে পারে না। উনি এইসব অন্যায় কাজ করছিলেন এবং বাবুল সুপ্রিয়কে মানে যা তা ভাবে গালাগাল দিয়েছে। কি করে এরকম একটা থার্ড গ্রেডের লোক কি করে যে মানে হাইকোর্টের জজ হয়েছিল জানি না বাবা।
বাবুল সুপ্রিয়কে গ্রেফতার করাবে বলেছে, হিম্মত থাকলে করে দেখাক। আসলে আইন টাইন কিছুই জানে না, একে ওকে ধরে হাইকোর্টের জজ হয়েছিল। অশ্লীল ভাষায় কথা বলে অভ্যস্ত, কি ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারে আমি জানি। ওরকম অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো BJP র এমপি হলে যা হয় তাই হয়েছে।
তো বলেছে তো বাবুল সুপ্রিয়কে অ্যারেস্ট করেও করাবো এখানে, ও যদি হিম্মত থাকে করে দেখাক, বাজি রইল। আসলে আইন টাইন কিচ্ছু জানে না, একে ওকে তোরা হাইকোর্টের জজ হয়ে গেছিল তাই আইন টাইন কিচ্ছু জানে না ও। আর এইরকম অশ্লীল ভাষায় কথা বলার অভ্যস্ত, একদম একদম অভ্যস্ত।
আপনাকেও তো বলেছিল দাদা ওই।
সে তো আমি সেই জন্য বলছি, আমি জানি তো কিভাবে বাজে ভাবে কথা বলতে পারে, অশ্লীল কথাও কি ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারে যায়। আমি বলেও দিতে পারি ও কি কি বলেছে, কিন্তু তোমাদের কাছে প্রেসের কাছে তো ওইসব কথা বলা যাবে না।
ও এখনো ভাবে হাইকোর্টের চিফ জাস্টিস যা খুশি তাই করবে। পাওয়ার ড্রাঙ্কম্যান, ক্ষমতার লোভী, ক্ষমতা নিয়ে থাকতে চায়। অসভ্য নয়, ভদ্র নয়, কি করে হাইকোর্টের জজ হয়েছিল বাবা আমার জানা নেই। যারা করেছিলেন তাদের আমার প্রণাম। আপনারা যারা জজ করেছিলেন আপনাদের দুটো পায়ে প্রণাম।
করে যাবে ওইরকম অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো BJP র এমপি হলে যা হয় তাই হয়। ও এখনো ভাবে ও হাইকোর্টের চিফ জাস্টিস, ও যা ইচ্ছা তাই করবে। ও পাওয়ার ড্রাঙ্ক ম্যান, ক্ষমতা লোভী, ক্ষমতা নিয়ে থাকতে চায় সবসময়। ও সবাই ওকে ভাবে, ও তো আপনাদের সাংবাদিকদের সঙ্গে খারাপ ব্যবহার করে। ও সভ্য নয়, ভদ্র নয়, বলছি তো এরকম একটা জিনিস কি করে যে হাইকোর্টের জজ হয়েছিল বাবা আমার জানা নেই। যারা করেছিলেন তাদেরকে আমি প্রণাম জানাই।
পাশাপাশি পুরপ্রধান বিজয়সাগর মিশ্র বলেন, বত্রিশতম মেলাকেও টেক্কা দেবে এবারে তেত্রিশতম রিষড়া মেলা। ফ্রি ওয়াইফাই থেকে সিসিটিভিতে দিয়ে মুড়ে ফেলা হয়েছে গোটা মেলা চত্বর। তিনশোরও বেশি স্টল থাকছে এবারের মেলায়। প্রতিদিন নামকরা শিল্পীদের দিয়ে রয়েছে যেমন সাংস্কৃতিক অনুষ্ঠান, পাশাপাশি থাকছে আলোচনা সভাও।
মেলার আকর্ষণ হচ্ছে আমরা প্রতি যেরকম বত্রিশতম মেলা আমরা করেছিলাম, সেই মেলা থেকে যাতে তেত্রিশতম মেলা ভালো হয় সে সব দিক দিয়ে আমরা কিন্তু নজর রেখেছি। এবং এই মিলন মেলায় ফ্রি ওয়াইফাই এবং সিসিটিভি দিয়ে মোড়া এবং সবাই এই মিলন মেলায় সবাই একত্রিত হন এবং প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান আছে। আমাদের সারেগামা পা থেকে নিয়ে জি বাংলা এবং বলিউডের সিঙ্গাররাও আসছেন। আনুমানিক তিনশোর স্টল হয়েছে। মুখার্জি আসছেন, আসছেন অনিশা দত্তগুপ্ত আসছেন, আসছেন দেবজিৎ সাহা এবং যিনি পুষ্পা টুয়ে গান গেয়েছেন উনিও আসছেন, কালকে ওনার অনুষ্ঠান আছে। মেলাটা চলবে ষোলো তারিখ অবধি, চৌঠা জানুয়ারি আজ থেকে ষোলো তারিখ অবধি চলবে। বাউলের বিখ্যাত শিল্পী লক্ষণ দাস বাউল আসছেন।
হাইটেক এনক্লেভ, ঠিকানা একশো উনআশি S N government colony, Bagpara, Rishra, Hooghly. এখানে থাকছে free parking, swimming pool, children park, play ground, free wifi, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে, সত্বর যোগাযোগ। কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিজয়সাগর মিশ্র ছাড়াও এদিনের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুলিশ কমিশনার অমিত পি জাভালগি, উপপুরপ্রধান জাহিদ হাসান খান সহ অন্যান্য পুর কাউন্সিলর, পুরসভার আধিকারিক থেকে শুরু করে পুলিশের উচ্চপদস্থ কর্তারা।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে চব্বিশ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা, স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, E C G, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
টুইন টাওয়ার আপনার নিজের বাড়ি, ঠিকানা রিষড়া কেভেন্টার্সের কাছে। এখানে থাকছে ফ্রি পার্কিং, ফ্রি ওয়াইফাই, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, ফায়ার কানেকশন। বুকিং চলিতেছে Debanshi apartment, powered by Aparna developer. Phone number seven double zero three zero one seven one two one.
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।